একটু করতালিটা একটু জোরে হোক।
ছাত্রছাত্রীরাই দেশের ভবিষ্যৎ, তাদের জীবনের পথ সুগম করে তুলতে উৎসাহ প্রদান জরুরি। সংবর্ধনা প্রদানের মাধ্যমে তাদেরকে উৎসাহিত করল কলকাতা অনুভব সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি। শ্যামপুকুরের বিধায়ক ও মন্ত্রী ডক্টর শশী পাঁজার উদ্যোগে ন নম্বর ওয়ার্ডের দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সকল বোর্ডের সিবিএসই, আইসিএসই, আইএসসি উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করে আয়োজকরা। সংস্থার সভাপতি আইনজীবী ইন্দ্রজিৎ চ্যাটার্জির ঐকান্তিক সহযোগিতায় ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করা হলো উত্তর কলকাতার বীরেন্দ্র মঞ্চে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌরমাতা পূজা পাজা, পৌরপিতা সুব্রত ব্যানার্জি, পৌরমাতা মীরা হাজরা, যুবনেতা অরিন্দম ব্যানার্জি সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন প্রায় আশি জনকে সম্বর্ধনা প্রদান করা হয়। সম্বর্ধিত হয়ে খুশি ছাত্রছাত্রীরা।
না, আমরা তো এটা চেষ্টা করছি যে পড়াশোনাটা যাতে মানুষ চালিয়ে যায়। ভালো আর মন্দ এই দুটোর ফারাক বুঝতে গেলে পড়াশোনাটা করতেই হবে। শিক্ষাই চেতনা আনে, সেই শিক্ষাটা যেন মানুষের মধ্যে আসে। এই জন্য কম নাম্বার বেশি নাম্বার এটা বড় ব্যাপার নয়, ব্যাপার হলো যে তুমি পড়াশোনাটা করো এবং আজকে যে কম আছে কালকে সে বেশি যাতে হতে পারে, তার জন্যই এই উৎসাহ। মুখ্যমন্ত্রীর আদর্শেই আমরা লিখি, কেন এই গভর্নমেন্ট আসার পরেই কিন্তু এত সামাজিক কাজের যে সুযোগ সুবিধা আমরা পাই এবং তার উৎসাহ আমরা পাই, এটা কিন্তু আগে কোনোদিন ছিল না। আমরা যখন ছোট ছিলাম একটা পেনও কোথা থেকে পাই না।
কলকাতা অনুভব ওয়েলফেয়ার সোসাইটি আমাদের এটা ন নম্বর ওয়ার্ডে অবস্থিত। ইন্দ্রজিৎ চ্যাটার্জি তিনি তার কর্ণধার এবং তার একটা খুব সুন্দর টিম আছে। তারা এটা প্রতি বছরই হয়। আমরা যারা দ্বাদশ শ্রেণী এবং দশম শ্রেণী পাশ করেছেন, প্রত্যেকে যারা পাশ করেছেন ওইখানে, তাদেরকে এই অ্যাওয়ার্ডটা দেওয়া হয়।
আচ্ছা, এবারে আপনারা কেউ যাবেন না, আমাদের পূর্ব নির্ধারিত ঘোষণা অনুযায়ী আমাদের
এবং আমি মনে করি যে যে কোনো স্বীকৃতি কিন্তু তার পরিশ্রমের একটা স্বীকৃতি।
আমাদের ম্যাজিশিয়ান গোপালের আমরা একটু ম্যাজিক দেখবো আহ শুধু রামপুরহাট থেকে।
ফলে বাচ্চাদের, ছেলে মেয়েদের আমরা উৎসাহিত করব, তারা আরো পড়াশোনা করুক এবং সুনাগরিক হোক। এই মোটিভেশন এবং একটু তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আমরা এই কাজটা করি। তাই আজকে একটা বিশাল অনুষ্ঠান এবং কিছু সাংস্কৃতিক প্রোগ্রামও হবে। ফলে তাদেরকে সার্টিফিকেট দেয়া হলো, তারপর খাতাপত্র, একটু পেন্সিল ইত্যাদি, কিন্তু তার সঙ্গে অভিভাবকদের জন্য একটা ছাতা। এই বৃষ্টি মরশুমে আমরা প্রত্যেকবারই প্রোগ্রামটা করি, সেটা অত্যন্ত প্রয়োজনীয় জিনিস, সেটাও দেওয়া হলো। সবটাই নিয়ে তারা ভালো থাকুক, সুস্থ থাকুক, আরো পড়াশোনা করুক, এটাই।
বাচ্চাদের উৎসাহ দেওয়ার জন্যই তো এটা, এবং সবাইকে দেওয়া হচ্ছে, যারা কম নাম্বার পেয়েও পাস করেছে, যারা বেশি নাম্বার পেয়েও পাস করেছে।
বলো কিভাবে? আচ্ছা, জিৎ দে, জিৎ দে, একটু হাততালি হোক, জিৎ অনেক প্রথমেই হচ্ছে জিৎ দে।
কারণ পড়াশোনাটা দরকার। যারা কম নাম্বার পেয়েছে তারা আরো ভালো নাম্বার পাবে এই জন্য, আর যারা বেশি নাম্বার পেয়েছে, যারা তাদের স্ট্যান্ড করে, আরো উজ্জ্বল হয় ভবিষ্যৎ, এই জন্য তাদেরকে প্রোৎসাহন দেওয়া।
তারপর অর্পণ মজুমদার। ভালো লাগছে। একজন নার্স। হ্যাঁ।
এটা সত্যি খুবই আনন্দের বিষয়, গর্বের বিষয়, তাই খুবই খুশি হয়েছি এতে।
খুব ভালো লাগছে। আমার নাম দেবলীনা রয়, আমি উচ্চ মাধ্যমিক। খুবই সহায়তা হবে। আর যেটা ম্যাডাম বললেন সেটা তো খুবই অনুপ্রেরণা অনুপ্রেরণা দিয়েছে, এবার সেটা নিয়ে এগিয়ে চলার চেষ্টা করবো। ইচ্ছা রয়েছে, এবার আগামী জীবনে দেখি সফল হতে পারি কিনা, চেষ্টা তো করবো অবশ্যই।
ভালো লাগছে, খুব ভালো লাগছে। দেখো একটা প্রাউড লাগছে। দেখি আর সফল মানুষ হলেই যথেষ্ট।
ভালো লাগছে, এরকম সম্মান পেয়ে সম্মানিত হয়ে খুবই ভালো লাগছে এই ব্যাপারটা।
এরপর
Computer science engineer, mainly software designer হতে চাই।
অনুভব সংস্থার যিনি কর্ণধার আমার ভাই ইন্দ্রজিৎ, ও যেভাবে প্রচেষ্টা চালায়, আমি প্রত্যেককে বলবো, প্রত্যেক ছাত্রছাত্রীকে এক একটা ইন্দ্রজিৎ ওরা হয়ে উঠুক এবং প্রত্যেক এই ছাত্রছাত্রী এরা জীবনে প্রতিষ্ঠিত হয়ে যদি এক একটা যে বাচ্চা পড়াশোনা করতে পারছে না অর্থের অভাবে, এক একটা বাচ্চার যদি দায়িত্ব দেয় ইন্দ্রজিৎ, তাকে আমার শত কোটি কোটি। আমি যেটা বলবো যে এই যে অনুভব সোশ্যাল ওয়েলফেয়ার সংস্থা, এরা একটা মহৎ উদ্দেশ্যে পথ চলছে এবং এই যে ছোট ছোট বাচ্চারা, তারা যেরকমই রেজাল্ট করুক, প্রত্যেককে তারা কৃতকার্য হয়েছে। এই যে স্বীকৃতি, এই সম্মানটা ওদেরকে অনেকটা এগিয়ে দেবে, ওদের অনেক সাহস বাড়াবে। এবং আমার বাচ্চাদের উদ্দেশ্যে যেটা বলা সেটা হচ্ছে যে এই যে সম্বর্ধনা বা এই যে প্রাইজ, তোমরা এতে ভেসে যেও না।